সেগুলো তো আমরা তোদের থেকেই দিই, আমরা তো ঘর থেকে দিইনি।
আরে আমি তো বলিনি যে খাইও না,
তাহলে আর তাহলে সেগুলো তো তোদের থেকেই দিই, আমি তো ঘর থেকে দিইনি সেইগুলো। ধর কেউ যদি বলে একটু আমাকে দাও গো, সেগুলো কাদের থেকে দিই? আমার থেকে দিই না তোদের থেকে দিই?
আমি তো সেটা বলছি না, আমি তো বলিনি যে তুমি খাইও না, বলো।
তাহলে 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 অভিযোগটা জানালি কেন? তোকে কি আমি দিইনি অভিযোগ?
আমি তো সেদিন তোমাকে বললাম, তুমি বললে তো জিজ্ঞাসা কর, আমি বললাম ছেলে করা, তুমি বললে।
তুই কি জিজ্ঞেস করেছি? জিজ্ঞেস করতেছে বলেছি, তোকে অভিযোগ জানাইতে বলেছিলাম?
তা আমি তো সেটাই তো জিজ্ঞেস করেছি, যে জিজ্ঞেস করলেই তো অভিযোগ হয়ে যাবে।
দি দিয়েছে, তাই তো বলেছে।
এখানে ঠিক মতো ঠিক মতো মাল করে দেয় না তাই বলিস ও।
তাহলে কিরকম বলো?
হ্যাঁ, আমাদের যেদিন যেরকম পাবো আমাকে সেটা দিতে হবে।
তুই অভিযোগটা শোন, অভিযোগটা তুলিলে
আমার যদি পাঁচ দিন যেতে পাঁচ দিন,
এই শুন, এখানে গোটা ডিম দিত, শুধু তোর কারণে আধখানা হয়েছে জানিস তুই?
তা আধখানা হইলে আধখানা তো পাবে সে,
আধখানা করেছে, দিয়েছি তো, দিয়েছি
হ্যাঁ তো আধখান দিয়েছে,
সে আধখান খাবে,
তো, এখন দিই, আধখানাই দিই।
তোর ওখানে আধখান দিয়েছে, কিন্তু পাঁচজন এসে বলছে আধখান দিয়েছে খারাপ লাগছে, আধখান এক পিছু কুসুম হয়ে যাচ্ছে, একদিকে কুসুম থাকছে একদিকে থাকছে না।
যেদিন আধখান পাবে আধখান, যেদিন গোটা গোটা কেন সে দেখলে তো থাকবে না কেন,
হ্যাঁ আর ঠিক আছে, কাল এক এক পিছু করে কাটবো তো, এক পিছু যেটা হয়ে যায় বাকি দিকটা যেটা কুসুম হয়েছে সেটা তোদের দেবো।
সেটা দেবা।
শোন, ওইটা ওরকম করিস না ভাই, ও ইয়ে করিস না, বল
আচ্ছা ঠিক আছে,
আমার কিছু করার নেই, আমার কিছু করার নেই,
গায়ে ঘরে অভিযোগটা একটু শোন, অভিযোগটা তুলিলে,
আমার কিছু করার নেই।
অভিযোগটা তুলিলে আমি বলছি অভিযোগটা শোন।
এটা এটা কিছু হবে না, কিছু কিছু ভালো হবে না।
আরে সোহেল দেখ, নিজেদের ভেতরে তো শোন, নিজেদের ভেতরে তো আমরা সব কিছু বকে না, নিজেদের ভেতরে ধর তোরাও আমাদের পড়লেস, আমরা তো তোরা হয়তো ভালো করেই জানিস, আমার মায় তো যাদের সম্বন্ধে তোদেরকে কথা বলি, খোরশেদ খোরশেদকে আমরা যথেষ্ট ভালোবাসি, কথাবার্তা বলি।
এইটাই একশোটা ছেলে, একশোটা ছেলে নব্বইটা নিরানব্বইটা এদিকে আছে, আর ও এক লাখ দিকে আছে, ও কি করবে আমাদের? এবার ওপর দিকে অফিসে চাপ করেছে, অফিস থেকে এখানে চাপ করবে।
শোন, দোষ নেই তো বলবি আমাকে দাদি যে তোমার এটা হয়েছে, আমি তোকে বললাম, তুই তুই বললি, আমি তোকে বললাম যে
আর যারা দীর্ঘদিন খাবার পায় তারা কোনো অভিযোগ না, তুই তিন দিন খাবার পেতে লাগলে এর অভিযোগ
তুমি বললে শুধু
এই জায়গা
জানাইতে লাগলে।
খাবে, ফোন করছে ওরই চলে যাবে।
তুই একবারে কেন্দ্র সরকারের ওইখানটায় শুধু তো আমার কাছে একটা আছে তো লিস্ট চাল, তোকে তো আমি বলেছি পঞ্চাশ চাল দেয়, তোকে বলেছিলাম? হ্যাঁ, তাহলে তোকে আমি তো বলেছিলাম তোকে পঞ্চাশ চাল আমাদের দেয় রেখে খাবার, তোকে তো আমি এটা বললাম, বল বলিনি যে কতটুকু চালের জন্যে।
আমি তো বলছি যেটা বলার সেটা তো বলেছো আমাকে, আমি তো বলছি
তাহলে তাহলে তার সত্ত্বেও তুই এই ওপর মহলে এইটা করা উচিত হয়নি তোর। তো অভিযোগটা একটু তুলিলে, অভিযোগটা একটু ই কর, ক্যান্সেল কর যে আমার একটু ইয়ে হয়ে গেছে এটা, বুঝেছিস?
ঠিক আছে আমি দেখছি।
ওটা তুলিলে যে এটা আমার ভুল হয়ে গেছে, কি আমি একটু ভুল সুবাদে বলি, সম্পর্ক বল,
আর তোদের সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক, তুই আমার স্যান্ডারটা নষ্ট করছিস, তাহলে অফিস চাপ
তুই
আরে নষ্ট করবো আরে, যেটা
করবে না।
তুই সুবিধা অসুবিধা
আমার আমার কথা হচ্ছে,
এই ওই
আমি দিই তো।
তুমি আমি যদি খাই
হাঁড়িতে হাঁড়ির গলায় গলায় খাবার, তুই হাঁড়ির খাবার কি দেখাচ্ছিস? হাঁড়ির গলায় গলায় খাবার, তাহলে আবার ধরার জায়গা থাকে।
দেখ বৌমাকে জিজ্ঞেস কর কতটা হয়।
আমার যতটুকু লাগবে, শুধু আমার বলে কথা নয়,
হ্যাঁ হ্যাঁ আমি দিই,
ওই হাঁড়িটা অফিসের হাঁড়ি, ওই হাঁড়িটাও আমাদের নয়।
আমি তো বলছি সবাইকে দিয়ে খাও, সবাইকে দাও দিয়ে খাও।
আমি দিই। এতে বৌমা বলবে আরেক চামচ দাও আমার ছেলে খাবে, আমি কি দিইনি বল?
তাহলে আমি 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 তো বলছি না দাও না, তো সবাইকে দিয়ে খাও।
হ্যাঁ তাইলে দিই তো, তো দিই তো খাচ্ছি।
ঠিক আছে আমি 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 ফোন
হ্যাঁ
শুন, আমাদের আমাদের কোনো জায়গায় কোনো জায়গায় অভিযোগ নেই, আমাদের উপরে
করছি, আমি ফোন করে আমি ঠিক আছে
কোথাও আমার পাড়াতেও কিছু নাই, কোথাও কিছু
অভিযোগ নাই।
ঠিক আছে আমি দেখছি,
কোথাও কিছু নাই। দেখ নিজেদের ভেতরে সবাই মিলে একটা আরে করেছি তো,
তোমরাও ঠিক করলে হয়ে গেল। আমি তো বলছি
এই আমাদের খাবারে যতটুকু দেওয়ার দরকার, এবার হাঁড়ির বাইরে তো রান্না হবে না,
ঠিক তো আমরা আছি, আমরা দিই, বলুক এ বলুক
হাঁড়ি তাহলে বাড়াইতে হবে, যেটা আবার ছেলে পাইলে আমাকে বাড়াইতে হবে না,
আমার না বাড়াই তো, আমার ওই হাঁড়ি তো হয়ে যায়,
কিন্তু অফিস থেকে ওই হাঁড়ি
অফিসকে জানাইতে হবে যে আমার ছেলে বেরিয়ে গেছে, আমাকে হাঁড়ি বাড়াইতে হবে।
ওই হাঁড়ি তো হয়ে যায়, আমার ওই হাঁড়ি তো হয়ে যায়
এই
হয়ে যাবে, গলায় গলায় খাবারটা
বল।
মাঠপাড়া স্কুলে
হয়।
হ্যাঁ
মাঠপাড়া স্কুলে মাস্টার ছিল না, কমপ্লেন দিয়েছে, আজ তিনটে মাস্টার এসছে দু তারিখে।
সে ঠিক আছে, সেটা আমি বলছি শোন, আমার আমি বলি আমার তো আমার তো এক হাঁড়ি ভাত হচ্ছে, তোদের পঞ্চাশ সালের ভাত আমি তো তোদেরকে বলছি বল, একটা পঞ্চাশ সালের ভাত কতটুকু হবে বল?
তাহলে সেগুলো তো দিতে হবে, যেটা লাগবে সরকার দিতে হবে না, যেটা যেরকম লাগবে তোমরা লিমিটে দাও গা, আমি ঠিক করে নেবো।
হ্যাঁ আমি দিয়েছি, তোর তোর জন্য আমি আধখান ডিম দিলাম।
ঠিক আছে, আমি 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 ফোন করে
ওদের বৌমাটা শুধু প্ররোচনা কথা বলে
গোটা ডিম জানিস আমাদের
আমি মেল করে দেবো, আমি মেল করে দেবো, ঠিক হয়ে যাবে।
গোটা ডিম দিতাম। কি বলবি তুই বল আগে একটু।
ও আমি বলবো সব ঠিক হয়ে গেছে, এদিকে সব সমস্ত কিছু ঠিক হয়েছে, আমি ফটো মটো তুলে ওদের অ্যাটাচ করে দেবো, মেল করে দেবো, দিয়ে কাল পাঠিয়ে দেবো, পরশু দিন পাঠিয়ে দেবো।
হ্যাঁ
আরে এটা করাও ঠিক নয় জানিস, সব কাজে সব জায়গায় এক
এটা কটা করাটা উচিত
যাও
নয় জানিস।
নয়,
এটা কিছু ক্ষেত্রে স্কুল পড়েছিস, স্কুলটা ভালো জানিস, হ্যাঁ শিক্ষক নাই, ছেলেদের পড়াশোনা হচ্ছে না, ওটা ঠিক আছে।
পড়াশোনা হইতে কিন্তু আমাদের একটু বল এটা একটু কি এরকম।
যাও, ওই ফটো ফটো তুলে আমি সব মেল করে দেবো, যাও।
হ্যাঁ এটা এটা ওপর থেকে এটা একটা খারাপ দেখায় না তুই বল।
হুম,
আমার আমি কি দিয়েছি, আলু দিয়েছি পুরো কালীগঞ্জে, পুরো কালীগঞ্জে
এই আমাদের উপর একা চাপ পড়বে না, এই চাপটা সব পড়ছে গোটা পাঁচটা পাঁচ কালীগঞ্জের প্রত্যেক প্রত্যেকটা স্কুলে চাপ পড়বে।
আমি আমি বলে পাড়ায় পাড়ায় আন্দোলন করে বেড়েছি,
আমার জন্যে।
কে
এই শোন, পাঁচজনা বলছে, আমি বলি তুই ওই পাড়ায় গিয়েছিলি,
পাঁচজনা বলেছে, আমি সে খবরও পেয়েছি।
ও তো বাড়ি
আমরা তো
আমি
ডাকাইতে তাদেরকে।
যাইনি।
তা বলে নে, শনিবার দিন সেই বলছিলে খাবার দেবো না, দিয়ে আবার সে করিল, দিয়ে আবার তুমি ফোন করিলে মানে সে বোনাইটাকে,
তাহলে
হ্যাঁ
দিয়ে আমি আবার পাড়াতে ছিলাম, দিয়ে বল দিল যে থাকো পাড়ায়, বল দাও। আমি পাড়াতে বললাম খিচুড়ি দিয়েছি, খিচুড়ি আসো গা।
হ্যাঁ
তাহলে সেই
আমি হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কথাটা আমার উল্টো আসলো কেন?
আমি শোন কে
কেন আমি গিয়ে আন্দোলন করেছি পাড়ায় পাড়ায়
এই তা বলছি না, ওরা বলছে অফিসে চলো, তুই না ডেকেছিস অফিসে চলো,
না অফিসে চলার জন্য বলেছিলি?
অফিসে,
অফিস চলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই পাড়ার লোককে বলছে, হ্যাঁ
কে ডেকে আসো গা তুমি আগে
কেন দুলাল ভাইয়ের বউকে বলেছিস?
কাকে?
দুলাল ভাইয়ের বউকে তো বলেছিস।
চলো অফিসে চলো।
আরে আমার সাথে ইয়ার কি মারছিল না গো,
তাহলে তো তোকে আর কি মেরেছে, আমাকে করে বুঝবো।
তাই তোকে আমাকে এসে বলছে, আমাকে ওরা বললো অফিসে
আমি বলছি না,
এগো সোহেল ডাকতে গেলো অফিসে চলো।
অফিসে যাওয়ার লেগে।
বললাম এগো খিচুড়ি দিয়েছি, খিচুড়ি শনিবারে দেওয়ার কথা ছিল না, আজকে দিয়েছে, তাহলে সব ডাক করেছে, তো আসো গা।
আমি ফোন করে বললাম, শোন আমি ফোন করে প্রতিটা লোককে আমি
এই
তাহলে আমি তো সব বলে দিলাম।
বলেছি যে কোথায় তোর বোনই বাড়ি
শনিবারে খেজুরের শোন,
মিথ্যে কথা
বল।
শনিবারে খেজুরের তোকে আমি
হয়তো লালন ছিল,
হুম
বলে, শনিবারে খেজুরের কি প্রবলেম শুনবে?
মিথ্যে কথা হয়তো সালমের ভাই লালন ছিল,
শনিবারে খেজুরের প্রবলেম শুনবে? ডিম থাকে না শনিবার, তো ডিম দেয় না, এই ডিম থাকে না, হাঁড়ি খিচুড়ি দিয়ে এগারোটা পর্যন্ত আমি বসে থাকি, আর আমার এই বুকে ব্যথা, তার জন্য শনিবারে
মিথ্যে কথা হয়তো তুমি লালন করছো তো বা লালন বলছে হ্যাঁ গো ছেলেটা মিথ্যে কথা বলছে না, খিচুড়ি দিয়েছে আজকে, বলছে না দেওয়ার কথা ছিল না আজকে দেবো
আমি সবারই ফোন, হ্যাঁ
ও মেয়েটা কি বলছে, ও বলছে ওই সোহেল
না বলছিল।
হ্যাঁ
আমাদের বলছে চলো অফিসে যেতে হবে, ওরা কিছু দিয়েছে
ভালো
অফিসে যেতে হবে
না এসব বলছে। তবে
ভালো
আমাকে বললো। তাহলে এখন কি বলবো বল,
তবে আমরা তোর মাকে বলেছি আমি।
ভালো ভালো ভালো
তাহলে আমি কি বলবো বল? দুলাল ভাইয়ের বউ আমাকে তো নিজে, তোমার
হুম
ভালো।
তুমি তো ছিলে বলো।
হুম,
সেখানে লালনও ছিল আমার সাথে আসছিল।
আমি ইতিমধ্যে শনিবারে রান্না হলে বলে আমি সবাইকে, শরীর খারাপ ছিল বলি, আমি বললাম তাও হবে, আমি তাও বললাম তুমি চাপাও।
ও ও জোর কইতে পারে জানিস তো।
আমি সবাইকে ফোন করেছি, আমার মোবাইল নাম্বার আছে, আমি সবাইকে ফোন করে বলেছি, বলছে গো খাবারটা নিয়ে আসো গা। সেই তোমার বোনাই কোথায় থাকে বলো, সেইখান থেকেই বললাম।
এই সাধনা, আমি ওই সেন্টারে থাকতে এক মাস সেন্টারে অপারেশন করে এক মাস যাইনি, ঘর ঢালে ঘর জুড়ে এক মাস সেন্টারে যাইনি, আমার চলে গেছে। কিন্তু আমার বাড়িতে সেন্টারে নেই, আমি একটা দিন আরাম পাইনি, একটা দিন পাইনি। তোমাকে আমি কি বলে, এই ফারাক্কা সেন্টারটা হইলে আমার ভালো হইতো।
তুই ভাই অভিযোগটা একটু ই দেখ,
হুম,
ও আমি সোমবারে ফটো মটো তুলে সাথে অ্যাটাচ করে দেবো, ঠিক হয়ে যাবে।
দেখ দেখ, photo photo
ওটা পেটে দিস, পেটে this, পেটে this.
হ্যাঁ না ফটো মটো দিয়ে অ্যাটাচ করতে দিই।
মোটা পাঠাইতে হবে না শোন।